যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তার রিজিকের অভাব দূর করে দিবে ইনশাআল্লাহ। প্রত্যেক নামাজের পর পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে, মৃত্যুর পর তাদের মাথা পাথর দিয়ে ভাঙা হবে। শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। সব সময় মনে মনে এই দোয়া পাঠ করুন, আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। পুল সিরাত পার হওয়ার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের শরীরে অথবা কাপড়ে যদি কোথাও কোনো নাপাকি লাগে, ওই স্থান তিনবার ধৌত করে নিবে, পবিত্র হয়ে যাবে। সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। দোয়া কবুল হচ্ছে না, এই দোয়াটা পাঁচবার পাঠ করে দোয়া করুন, আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে অবশ্যই শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নিয়মিত এই দোয়া পাঠ করুন, আপনি সফল হবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানতে পারবে, আমল করবে, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বেকারত্ব দূর করার দোয়া, নিয়মিত এই দোয়া পাঠ করলে মহান আল্লাহ তাআলা আপনার বেকারত্ব দূর করে দিবেন এবং আপনাকে ভালো রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া সিজদায় গিয়ে পাঠ করবে, তার যদি পাহাড় সমান ঋণও থাকে, আল্লাহ তাআলা তার ঋণ দেওয়ার ব্যবস্থা করে দিবে, সুবহানাল্লাহ, এবং তার রিজিক বৃদ্ধি হবে। কেউ যদি আপনাকে কষ্ট দেয়, মনে মনে এই দোয়া পাঠ করুন, মহান আল্লাহ তাআলা তার বিচার করে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনার সন্তান যখন পড়তে বসবে, এই দোয়া পাঠ করে আপনার সন্তানের মাথায় ফু দিবেন, যা পড়বে তাই মনে থাকবে ইনশাআল্লাহ, এবং তার ব্রেন শক্তি বেড়ে যাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। প্রতিদিন তিনবার পাঠ করুন, শত্রু চাইলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে একটা শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রতিদিন যে কোনো সময় 33 বার পাঠ করুন, মহান আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার বিপদ আপদ, বালা মুসিবত, রোগ বালাই থেকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া হামিদু ফজরের নামাজের পর 100 বার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন এবং আপনার চেহারা সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নিয়মিত এই দোয়া পাঠ করুন, আপনার সকল দুঃখ খুশিতে পরিণত হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। অসংখ্য নেকি লাভের দোয়া নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহর রাস্তায় শাহাদাত লাভের দোয়া অবশ্যই সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। চাকুরি নেই, রিজিক নিয়ে সমস্যায় আছেন, বেশি বেশি এই দোয়া পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্যা, ঝড় বৃষ্টিতে যে দোয়া বেশি বেশি পাঠ করতে বলেছেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রব্বিগফিরলি, যে যত গুনাহ করেছে যদি সিজদায় গিয়ে মন থেকে আল্লাহ তাআলার কাছে মাপ চায়, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন এবং তার সকল গুনাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। শেয়ার করে সবাইকে জানার সুযোগ। শুকনা বান তাবিজ নষ্ট করার গুরুত্বপূর্ণ একটি আমল, শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই একটা শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যারা ভালোবাসার মানুষকে বিয়ে করতে চান, তারা প্রত্যেক নামাজের পর এই আমল করুন, ইনশাআল্লাহ আপনি আপনার ভালোবাসার মানুষকে পাবেন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। ঘুমন্ত অবস্থায় আল্লাহ তাআলার গুণবাচক নামটি 41 বার পাঠ করে যার মাথায় ফু দিবেন, সে আপনার একান্ত বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনার কথা শুনবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার ভালোবাসার মানুষ আপনার কাছ থেকে চলে গেছে, এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে। নিজে জানুন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আপনার একটা শেয়ারে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাতে ও দিনে মাত্র একবার পাঠ করুন, আপনি রাতে অথবা দিনে মারা গেলে আপনি জান্নাতি। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। স্মরণ শক্তি বৃদ্ধির দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে দোয়া পাঠ করলে আসমানের দরজা খুলে দেওয়া হবে এবং আল্লাহর রহমত আপনার উপর নাজিল হতেই থাকবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যখনই বিপদে পড়বেন, মনে মনে এই দোয়া পাঠ করুন, একজন ফেরেশতা আপনাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে সবাইকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি যত রকম গুনাহ করেছেন, এই দোয়াটা বেশি বেশি পাঠ করুন, মহান আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, মোনাজাতে বেশি বেশি পাঠ করুন, আপনার দোয়া কবুল হবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া রহমানু, ইয়া খালিকু, ইয়া সালামু। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবন থেকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন দুনিয়া ও আখিরাতের সকল সমস্যার সমাধানের দোয়া সকাল সন্ধ্যা সাতবার করে পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ছোট ছোট আমলে অনেক বড় বড় ফজিলত, নিজে একবার পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে, ফলো করে দিয়ে পাশে। যাদের স্বামী অথবা স্ত্রী পরকীয়ায় আসক্ত, তারা এই আমলটা করুন, ইনশাআল্লাহ সে পরকীয়া থেকে সরে আসবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দিনের যে কোনো সময় মহান আল্লাহ তাআলার এই নামগুলি ধরে যদি আপনি দোয়া করেন, আপনার দোয়া কবুল হবে এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। যখন আপনার খারাপ সময় যাবে, বেশি বেশি এই দোয়া পাঠ করবেন, আপনার খারাপ সময় তাড়াতাড়ি চলে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। যখনই কোনো কিছু নিয়ে আপনি ভয় পাবেন, মনে মনে আল্লাহ তাআলার গুণবাচক নামটি 33 বার পাঠ করে নেবেন, আপনার ভয় দূর হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার গুণবাচক নামটি 365 বার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে দোকানে অথবা দাঁড়িপাল্লায় ছিটিয়ে দিলে আল্লাহর রহমতে আপনার দোকানে বেচা কিনা বেশি হবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে কোনো কাজের উদ্দেশ্যে ঘর থেকে বের হওয়ার আগে মহান আল্লাহ তাআলার গুণবাচক নামটি 1000 বার পাঠ করুন, আপনি সেই কাজে সফল হবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। হে আল্লাহ, দয়া করে আমাদের ক্ষমা করে দিন, আমাদের তওবা কবুল করে নিন, আমিন। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এই সকল দোয়া পাঠ করবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার সন্তান যখনই ঘরের বাইরে যাবে, ছোট্ট এই দোয়াটা তার মাথায় হাত রেখে সাতবার পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার সন্তান নিরাপদে থাকবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রতিদিন জোহরের নামাজের পর ছোট্ট এই দোয়াটা পাঠ করুন, আপনার ঘরে বরকত আসতেই থাকবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। অত্যন্ত দামি একটা সূরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে তার কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়াটা মাত্র একবার পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে 70 প্রকার বিপদ থেকে হেফাজতে রাখবে। তার মধ্যে সব থেকে ছোট বিপদ হলো মানুষের অভাব। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে কারো চোখের সামনে যে আল্লাহ তাআলার গুণবাচক নামটি সাতবার পাঠ করুন, সে আপনার মায়ায় পড়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে।
বৃষ্টির সময় ছোট্ট এই দোয়াটা পাঠ করুন, আপনার দোয়া কবুল হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। গলা ব্যথা দূর করার কোরআনী আমল। সাতবার দরুদ শরীফ পাঠ করে এই দোয়াটা একবার পাঠ করে পানিতে ফু দিয়ে গলগল করলে আপনার গলা ব্যথা কমে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুঃখ আসলে ভেঙে পড়বে না, যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর রহমতও বেশি। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাদের চোখে দৃষ্টিশক্তি কম তারা এশারের নামাজের পর এই আমল করুন, আপনার চোখের দৃষ্টিশক্তি বাড়বে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কোনো বাচ্চা যদি অতিরিক্ত কান্না করে, আল্লাহ তাআলার গুণবাচক নামটি তিনবার কাগজে লিখে তার গলায় ঝুলিয়ে দিবেন, ইনশাআল্লাহ সে আর কান্না করবে না এবং কারো বদনজর লাগবে না। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। মোনাজাতে বেশি বেশি পাঠ করুন, আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ।
আপনার সন্তান যখন ঘুমিয়ে যাবে, এই দোয়া পাঠ করে আপনার সন্তানের মাথায় ফু দিন, আপনার সন্তানের মোবাইলের নেশা কেটে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া বাসিতু।
লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন।